হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি সত্যিকারের একটি গল্প, যেখানে একজন দুর্ধর্ষ ডাকাত 6 বছরে 27টি ব্যাংক ডাকাতি করেছিল। অবশেষে যখন তাকে পুলিশ ধরে ফেলে, সেখান থেকেও সে পালিয়েছিল, যেটা সেই জেলে প্রথম কোনো আসামি পালানোর ঘটনা ঘটেছিল। তাকে নিয়ে 2004 সালে একটি বই লেখা হয়েছে এবং 2017 সালে the whisky bandit মুভিটি তৈরি করা হয়। মজার ব্যাপার হচ্ছে লোকটি এখনও বেঁচে আছে, তার বয়স মাত্র 56, আর সবার চোখের সামনে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। ভিডিওর শেষে আপনি তাকে ডাকাত নাকি হিরো বলবেন সেটা বুঝতেই পারবেন না। তো চলুন গাইজ, শুরু করা যাক। জেলের ভেতর লোকটার নাম টেইলর। আজ তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। পুলিশ তাকে জেলের প্রধান পার্দোসের কাছে নিয়ে যাচ্ছে। রুমে ঢুকতে সে কিছু তার লক্ষ্য করে। পার্থোস বলে, এগুলো কম্পিউটারের তার, আমি হাত দিয়ে লিখি, তাই এগুলো ব্যবহার করি না। তারপর জিজ্ঞাসাবাদ শুরু হয়। পার্থোস বলে, আমাদের তথ্য অনুসারে তুমি গত 6 বছরের মোট 17টি ব্যাংক ডাকাতি করেছ। টেইলর তাকে থামিয়ে দিয়ে বলে, জনাব, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি গত 6 বছরে 27টি ব্যাংক ডাকাতি করেছি, তবে শেষটিতে এসে আমি ধরা পড়ে গেছি। একথা শুনে পুলিশ অফিসার অবাক হয়ে যায়, কারণ তাদের কাছে সবগুলো ব্যাংক ডাকাতির তথ্য নেই। অফিসার তাকে পুরো ঘটনাটি একদম শুরু থেকে বলতে বলে। টেইলর বাধ্য হয়ে পুরো ঘটনাটি বলতে শুরু করে। টেইলরের ছোটবেলা মোটেও ভালো ছিল না। তখন চুরি না করলেও এর থেকে খারাপ কাজ করত, লুকিয়ে লুকিয়ে চার্চে নেশা করত, মানুষকে খুবই বিরক্ত করত। এসবের কারণে তার বাবাও তাকে খুব একটা যত্ন করত না। তাই অন্য একটি পরিবারে টেইলরকে পাঠিয়ে দেওয়া হয়। সেখানেও তার দুষ্টুমি কিন্তু থেমে থাকে না। তাই কিছুদিন পর নতুন পরিবারের লোকেরা তাকে বলে, আমরা যেভাবে চাচ্ছি কিছুই কিন্তু সেভাবে হচ্ছে না, আমরা তোমার বাবার সাথে কথা বলেছি, তোমাকে একটি বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেওয়া হবে। বোর্ডিং স্কুলে এসেও কিন্তু সে থেমে থাকে না। টেইলর সেখানে বেশ কিছু বই চুরি করে। তখন তাকে প্রিন্সিপালের কাছে নিয়ে যাওয়া হয়। প্রিন্সিপাল বলে, তুমি নাকি যেখানে যাও সেখানেই চুরি করো, কিন্তু আমার এটা তো চুরির স্কুল না, তাই না? তাই আমি তোমাকে বহিষ্কার করছি। তারপর টেইলরকে একটি স্পেশাল বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেওয়া হয়। অবশ্য এটিকে স্কুল না বলে জেল বলাই ভালো, কারণ এখানে আসা প্রত্যেকটি শিশু টেইলরের মতো কোনো না কোনো খারাপ কাজের সাথে যুক্ত ছিল। তাই তাদের নৈতিক শিক্ষা দেওয়ার জন্য এখানে রাখা হয় এবং বিভিন্ন শাস্তি দেওয়া হয়। টেইলরের জীবনের একটি বড় অংশ এখানেই কেটে যায়। অফিসার তাকে বলে, এমন ইমোশনাল কথা বলে তুমি কিন্তু শাস্তির হাত থেকে রক্ষা পাবে না, তাই আমাকে পুরো ঘটনাটি খুলে বলো। এরপর দেখা যায় টেইলর অনেক বড় হয়ে গেছে। সে এখন আর্মিতে জয়েন করেছে। ট্রেনিংয়ে টেইলর ছিল একমাত্র ব্যক্তি যে ঠিকভাবে তার টার্গেটকে শুট করতে পারত, তাই তাকে খুব তাড়াতাড়ি পোস্টিং দিয়ে দেওয়া হয়। ডিউটির প্রথম দিনে তাকে বর্ডার পাহারার দায়িত্ব দেওয়া হয়। ও খুব মন দিয়ে দায়িত্ব পালন করছিল। হঠাৎ লক্ষ্য করে দুজন লোক দৌড়ে বর্ডার পার করার চেষ্টা করছে। টেইলর তখন বন্দুক তাক করে, কিন্তু কোনোভাবেই সে শুট করতে পারছিল না, কারণ কাউকে মেরে ফেলা সে কোনোভাবেই চায় না। সে বন্দুক নামিয়ে ফেললে বাকি আর্মিরা এলোপাতাড়ি গুলি ছুটতে থাকে। তাই টেইলর দায়িত্বের কাছে হার মেনে বাধ্য হয়ে তাদের গুলি করে। পরে তাদের আইডি কার্ড চেক করে জানতে পারে তারা রোমানিয়ার পাশের দেশ হাঙ্গেরির নাগরিক।
এই ঘটনার পর টেইলরের মন একদমই খারাপ হয়ে যায়। তাই টেইলর সিদ্ধান্ত নেয় এই চাকরি ছেড়ে দিবে এবং এই দেশ থেকে পালিয়ে যাবে। তাই সে রাতের অন্ধকারে ক্যাম্প থেকে বেরিয়ে আসে। সেখান থেকে এসে একটি ট্রেনের নিচে লুকিয়ে থাকে। ট্রেনটি মূলত রোমানিয়া থেকে হাঙ্গেরি যাচ্ছিল। তারপর ঝুলে ঝুলে সে কোনোভাবে এই জার্নিটা শেষ করে। ট্রেন থেকে নেমে সে একটি ওয়াশরুমে যেয়ে নিজেকে ফ্রেশ করে। সেখানে থাকা একটি লোকের ব্যাগ থেকে জামা কাপড় চুরি করে একদম পরিপাটি হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। যাই হোক, এভাবে বেশ কয়েক বছর কেটে যায়। টেইলরের ছোটবেলা থেকেই আইস হকি খেলার খুবই ইচ্ছে ছিল, তাই সে ওখানকার একটি আইস হকি একাডেমিতে যোগ দেয়। যোগ দেওয়ার প্রথম দিনেই তাকে টেস্ট করানোর জন্য মাঠে নামানো হয়। টেইলর তখন এতটাই বাজে খেলছিল যে তার টিমমেটরা সবাই হাসাহাসি করতে থাকে। তার কোচ বলে, তোমার অনেকটা প্র্যাকটিসের প্রয়োজন, কারণ তুমি তো কিছুই পারো না। টেইলর তাকে রিকোয়েস্ট করে বলে, আমাকে একটি সুযোগ দিন, আমি অনেক ভালো করব। তখন কোচের মনে দয়া হয়, তবে সে এটাও জানতো যে টেইলরের কাছে খেলা চালিয়ে যাওয়ার মতো কোনো টাকা নেই। তাই সে তাকে বলে, তুমি প্র্যাকটিসের পাশাপাশি একাডেমির ক্লিনারের কাজ করো, এতে তুমি কিছু টাকা পাবে। সে এখন ক্লিনারের কাজ থেকে হকি প্র্যাকটিস সবকিছু মন দিয়ে করতে থাকে। সন্ধ্যা হলেই সে টিমমেটদের সাথে আড্ডায় ব্যস্ত থাকে। টেইলর নিজেকে খুব লাকি মনে করে। হঠাৎ একদিন সে একটি মেয়েকে দেখতে পায়। টেইলর ছোটবেলা থেকে কোনো মেয়ের সাথে মেশেনি, তাই সে মেয়েটিকে দেখা মাত্রই তার পিছু করতে থাকে। তবে হাজার চেষ্টা করেও সে মেয়েটির নাম জানতে পারে না। মেয়েটাও ট্রেনে উঠে পড়ে। তবে টেইলর মোটেও ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে দৌড়াতে শুরু করে। তারপর মেয়েটি যখন ট্রেন থেকে অন্য একটি স্টেশনে নামে, সে টেইলরকে সেখানে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। মেয়েটি তখন ইমপ্রেস হয়ে যায়। ফাইনালি তারা পরিচিত হয়। মেয়েটি জানায় তার নাম ইভানা। কয়েকদিন পর টেইলর সেখানকার একটি ইমিগ্রেট অফিসে যায় নাগরিকত্বের জন্য। তবে সেখানকার অফিসার জানায়, তুমি যেখান থেকে এসেছো অর্থাৎ রোমানিয়ার সবগুলো ডকুমেন্টস লাগবে, তুমি যে সেখান থেকে কোনো অপরাধ করে আসোনি তার প্রমাণ করতে হবে। এসব শুনে টেইলরের মন খারাপ হয়ে যায়, কারণ সে কোনোভাবেই এখন ডকুমেন্টস জোগাড় করতে পারবে না, কারণ সে রোমানিয়ান আর্মি থেকে পালিয়ে এসেছে। এরই মধ্যে একদিন টেইলর ইভানাকে নিয়ে সিনেমা হলে আসে। সেখানে সে পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে। তবে সে দেখতে পায় তার কাছে পর্যাপ্ত টাকা নেই। ইভানা তখন বিল পে করে দেয়। টেইলর তখন খুব হতাশ হয়ে যায়, কারণ তার কাছে তার গার্লফ্রেন্ডকে খাওয়ানোর মতো টাকাও নেই। পরের দিন সকালে টেইলরের সাথে জিরো নামের এই ছেলের দেখা হয়। যেহেতু তার সেনজেনশিপ আটকে রয়েছে, তাই এ ব্যাপারে সে জিরোর কাছে হেল্প চায়, কারণ জিরোর এক আঙ্কেল ইমিগ্রেশন অফিসে চাকরি করে। জিরো তাকে সাহায্য করতে রাজি হয়। আরও জানায় যে আমার ওই আঙ্কেল কিন্তু কোনো কাজ করার জন্য অনেক টাকা নেয়। এটা জানার পর টেইলর তার এক বন্ধুর কাছ থেকে হাঙ্গেরিয়ান 50,000 টাকা ধার নেয় আর সে আঙ্কেলের সাথে দেখা করে, যার নাম মিকি। তাকে সবকিছু খুলে বলে। তারপর তাকে 50,000 টাকা সহ তার একটি ছবি দেয়। তবে মিকি জানায় যে এই কাজের জন্য আরও 50,000 টাকা লাগবে, কিন্তু আমার প্রশ্ন হলো, তুমি যেহেতু কোনো কাজ করো না, তাহলে তুমি এই 50,000 টাকা কিভাবে জোগাড় করবে? টেইলর বলে, আমি যে করেই হোক টাকা জোগাড় করব, তবে আমার কাজটি হওয়া চাই। এবার কিন্তু টেইলর খুব চাপে পড়ে যায়। একদিকে যার কাছ থেকে টাকা নিয়েছিল সে টাকার জন্য চাপ দিচ্ছে, অন্যদিকে সে মিকির 50,000 টাকা কোনোভাবেই দিতে পারছে না, আর মিকির সাথে সে যোগাযোগও করতে পারছে না। তাই টেইলর তার কোনো কাজে মন দিতে পারে না।
এবার সে মিকির সাথে দেখা করার জন্য সরাসরি মিকির অফিসে চলে যায়। তবে মিকি এটা দেখে খুব রেগে যায়। সে আগেই বলেছিল টেইলর যেন তার অফিসে না আসে। মিকি বলে, তুমি বাকি 50,000 টাকা নিয়ে আসো, তোমার কাজ হয়ে যাবে। এত সব কিছুর মধ্যে আরও একটি টেনশন যুক্ত হয়ে যায়। টেইলর আর ইভানার মধ্যে ভালো লাগা সম্পর্ক তৈরি হয়ে যায়। যাই হোক, ইভানা এবার টেইলরকে ইনভাইট করে তার বাসায় নিয়ে আসে। তার বাবা মা টেইলরের সম্পর্কে জানতে চায়। টেইলর এবার তার সম্পর্কে সব সত্য কথা খুলে বলে। সে ছোটবেলা থেকে কিভাবে বড় হয়েছে এবং অবৈধ উপায়ে কিভাবে এদেশে এসেছে সব বলে দেয়। ইভানার বাবা মা টেইলরকে তখন খুব কথা শোনায়। টেইলর অপমানিত বোধ করে সেখান থেকে চলে আসে। আসার পথে সে রাস্তায় হাঁটছিল। সে একটি পোস্ট দেখতে পায়, মানে যেখানে টাকা আদান প্রদান করা হয়। পোস্ট অফিসের সামনে কোনো গার্ড দেখতে পায় না। তখন সে সিদ্ধান্ত নেয় যে এই পোস্ট অফিসে ডাকাতি করবে, কারণ তার কাছে আর কোনো উপায় ছিল না। পরদিন টেইলর সেখানে যেয়ে সবকিছু ভালোভাবে দেখে নেয় আর মার্কেটে যেয়ে নকল চুলার একটি খেলনা পিস্তল কিনে। বাসায় এসে সে প্ল্যান বানাতে শুরু করে কিভাবে ডাকাতি করবে। পরদিন সকালে সে ভিন্ন একটি লোক নিয়ে পোস্ট অফিসের দিকে যাওয়ার জন্য তৈরি হয় আর টেনশন দূর করার জন্য কিছুটা হুইস্কি পান করে। এরপর সাহস করে সে একজন অফিসারের ভেসে বাসা থেকে বেরিয়ে পড়ে। প্রথমবারের মতো হওয়ায় তার চোখে মুখে আলাদা একটি টেনশন ফুটে ওঠে। পোস্ট অফিসে ঢুকতেই টেইলরকে সেখানকার স্টাফরা সাধারণ মানুষই মনে করে। কেউ বুঝতেই পারে না এই লোকটা এখানে ডাকাতির উদ্দেশ্যে এসেছে। মজার ব্যাপার হলো, প্রথম দিকে তাকে কেউ ভয় পাচ্ছিল না, উল্টো তাকেই নার্ভাস দেখাচ্ছিল। তবে পরে তাদের পিস্তল দেখিয়ে ওয়াশরুমে আটকে দেয়। তারপর তাড়াতাড়ি সেখানকার একজনের ব্যাগে সকল ক্যাশ টাকা নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। টেইলর রেল লাইন দিয়ে দৌড়াতে শুরু করে, কারণ সে জানে রাস্তা দিয়ে গেলে সে ধরা পড়ে যাবে। এরপর সে তার জামা কাপড় সম্পূর্ণ বদলে বাসায় চলে আসে। বাসায় এসে সে বমিও করে দেয়। তারপর টাকাগুলো একটি মাইক্রো ওভেনের মধ্যে রেখে দেয়, কারণ তার কাছে টাকা রাখার মতো আর কোনো জায়গা নেই। এমনভাবেই টেইলর আর্থিকভাবে অনেক স্ট্রং হয়ে যায়, ধার করে আনা সব টাকা দিয়ে দেয়। যাই হোক, এরপর সে একটি দামি গাড়িও কিনে আর ইভানার সাথে দেখা করে। তবে অনেকদিন দেখা না করায় ইভানা তার উপর অনেক রেগে থাকে। এই সুযোগে টেইলর বলে, এতদিন আমি টাকা ইনকাম করার জন্য ব্যস্ত ছিলাম, এখন আমার অনেক টাকা হয়েছে, তাই এখন দেখা করতে এসেছি। এবার টেইলর মিকির বাকি টাকা দিয়ে দেয় আর ভিসা পেয়ে যায়। তবে হঠাৎ করে তার এমন ডেভেলপ দেখে তার টিমমেটরা এ ব্যাপারে জিজ্ঞাসা করে। টেইলর বলে, রোমানিয়া থেকে ভাল্লুকের চামড়া এনে এখানে অনেক লাভে সেগুলো বিক্রি করি। যদিও এটা শুনে সবাই হাসাহাসি করে। তারপর যখন ইভানার সাথে সে একটি ডিনার ডেটে যায়, ইভানাও ব্যাপারটি নিয়ে তাকে জিজ্ঞাসা করে। এবারও সে একই কথা বলে, তবে ইভানা ব্যাপারটি উড়িয়ে দেয়। এভাবেই টেইলরের সুখে দিন কাটতে থাকে। একটা সময় টেইলরের কাছে থাকা সমস্ত টাকা শেষ হয়ে যায়। টেইলর বুঝতে পারে এবার তাকে কিছু একটা করতেই হবে। এবার সে প্ল্যান করে আরও বড় মাপের ডাকাতি করবে। তাই সে একটি বাইক নিয়ে এসে পোস্ট অফিসে ঢুকে পড়ে এবং টাকা নিয়ে বেরিয়েও আসে। এবার কিন্তু বাইরে একজন গার্ড দাঁড়িয়ে আছে, কিন্তু সেটা সে আগে লক্ষ্য করেনি।
গার্ড তাকে বাইক নিয়ে ধাওয়া করতে থাকে। টেইলর প্রাণপণে পালাতে থাকে। এখানে তুমুল একটি বাইক রেস হওয়ার পর টেইলর পানিতে লাফ দিয়ে এ যাত্রায় বেঁচে যায়। এরপর টেইলরের কনফিডেন্স অনেক বেড়ে যায়, তাই সে এক এক সময় এক এক বেশ ধরে একের পর এক ডাকাতি করতে থাকে এবং সেই টাকা দিয়ে তার গার্লফ্রেন্ড ইভানাকে দামি একটি গাড়িও গিফট করে এবং তারা বিভিন্ন দেশে ঘুরতে থাকে। এদিকে কিছুদিন গ্যাপ দিয়ে টেইলর যখন আবার প্র্যাকটিসে ফিরে আসে, কোচ তাকে ওয়ার্নিং দেয়, এরপর যদি সে এমনটা করে তাহলে তাকে বাদ দেওয়া হবে। সেই সাথে টেইলরকে তার ছেলে গেজার সাথে পরিচয় করিয়ে দেয়। তবে এদিকে টেইলরকে নিয়ে টিভিতে অনেক নিউজ হচ্ছে, তবে সে আসলে কে পুলিশ তাকে আইডেন্টিফাই করতে পারছে না। তবে ডাকাতি হওয়া বিভিন্ন ব্যাংকের স্টাফরা জানিয়েছে ডাকাতের শরীর থেকে শুধুই হুইস্কির গন্ধ বের হয়, তাই সবাই এখন অজানা ডাকাতের নাম দিয়েছে হুইস্কি ব্যান্ডিট। এছাড়া টিভিতে সব জায়গায় সতর্ক করে দেওয়া হয় ডাকাতের ব্যাপারে, কিন্তু টেইলর তো তার ডাকাতি চালাতেই থাকে, কিন্তু পুলিশ তাকে ধরতে পারে না। মজার ব্যাপার হলো পুলিশ যেহেতু তাকে ধরতেই পারছে না, তাই বিভিন্ন কমেডি শোতে এই ঘটনা নিয়ে শো করা হয়, আর সেখানেও টেইলর নিজে উপস্থিত থেকে সেগুলো এনজয় করতে থাকে। আর এদিকে প্রধান কোচের ছেলে গেজার সাথে টেইলরের একটি ভালো বন্ধুত্ব হয়ে যায়। আর তাদের দুজনের কথার এক পর্যায়ে গেজা বলে, তুমি এত টাকা কই পাচ্ছ? টেইলর এতদিন এসব কথা কাউকে বলেনি, এখন সে গেজাকে তার সবচেয়ে কাছের বন্ধু মনে করে, তাই এতদিনের সমস্ত ডাকাতির কথা সে গেজাকে বলে দেয়। এই ব্যাপারে গেজার আগ্রহ দেখে টেইলর তাকে তার দলে নিয়ে নেয়, কারণ ডাকাতি করার সময় ভয় দেখানোর জন্য তার একজনকে খুবই প্রয়োজন ছিল। বেশ কয়েকদিন পর তারা দুজনে সেখানকার একটি নামকরা ব্যাংকে ডাকাতির উদ্দেশ্যে যায়। গেজা তার হাতের বন্দুকটি দিয়ে গার্ডদের সামনে নেয়, আর এই সুযোগে টেইলর লকারে থাকা সব টাকা নিয়ে নেয়। টাকাগুলো চুরি করা হয়ে গেলে সে তার স্টাইল মতো একটি হুইস্কির বোতল লকারে রেখে দেয় এবং প্ল্যান অনুযায়ী তারা সফলভাবে এই ডাকাতি করে। এই আনন্দে তারা পার্টিও করে। পরদিন সকালে টেইলর আবার প্র্যাকটিসে চলে যায়। এবার সে দেখতে পায় তার বন্ধু গতকালকের চুরির সম্পর্কে সবাইকে জানিয়ে দিচ্ছে। তাই টেইলর গেজার উপর অনেক রেগে যায়, বলে এটা গেম নয়, এটা আমাদের জীবনের ব্যাপার। গেজা বলে সে এত বোকা নয় যে এসব ব্যাপারে কাউকে বলবে, সে আসলে এই ব্যাপারে মজা করছিল। কিন্তু তবুও টেইলর তাকে সতর্ক করে দেয়। তারপর রাত হলে তার কিছুতেই ঘুম আসে না, কারণ বাইরে পুলিশের টহল দেওয়া গাড়ির আওয়াজ হতে থাকে আর তার মনে হতে থাকে সে কতটা খারাপ কাজ করছে। কিন্তু পুলিশের গাড়িটি কিছুক্ষণ পর সেখান থেকে চলে যায়। যাই হোক, এর কিছুদিন পর তারা দুজনে আরও একটি বড় ব্যাংক ডাকাতির প্ল্যান করে। ব্যাংকে ঢুকেই তারা সিকিউরিটিদের গান পয়েন্টে নিয়ে নেয় এবং ব্যাংকের সব সিসি ক্যামেরা ভেঙে দেয়। তারা দেখে বাইরে থাকা কনস্ট্রাকশন কর্মীরা তাদের দেখছে, আর তখনই ব্যাংকের হেড দৌড়ে ব্যাংকের ভেতরের দরজা লাগিয়ে দেয়। তারপর টেইলর ব্যাংকের ম্যানেজারকে বলে দরজাটি খুলতে, কিন্তু সে বলে আমি যদি এমনটা করি তাহলে আমার চাকরি চলে যাবে, এর থেকে ভালো তুমি আমাকে মেরে ফেলো। এখানে টেইলর অনেকটা ইমোশনাল হয়ে পড়ে। তাছাড়া সে কাউকে মেরে ফেলা তো দূরের কথা, সে কাউকে আঘাত পর্যন্ত করেনি। এরপর টেইলর দ্রুত গেজাকে নিয়ে ব্যাংক থেকে বেরিয়ে আসে আর কনস্ট্রাকশন কর্মীদের ভয় দেখিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। তারপর দুজন দুদিকে পালিয়ে যায় আর টেইলরকে পুলিশ কঠিনভাবে ধাওয়া করে, তবে সে ধরা পড়তে পড়তে বেঁচে যায়। বাসায় এসে দেখে তার পিঠ মারাত্মকভাবে জখম হয়েছে।
তখন ইভানা সেখানে চলে আসে। ইভানা তাকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে টেইলর কোনো কথা বলে না, সে চুপ করে থাকে আর ইভানাকে অনেকগুলো টাকা দিয়ে তার কাছে রাখতে বলে। এবার হয়তো ইভানা কিছু একটা গ্যাস করতে পেরেছে। এর কিছুদিন পর টেইলরের ক্লাবের সাথে অন্য একটি ক্লাবের খেলা হয়। টেইলররা সেখানে মারাত্মকভাবে হেরে যায় আর তার মন সেখানে খুব খারাপ হয়ে যায়। তবে টেইলরের ডাকাতি করার ঝোঁক যেন কোনোভাবেই মাথা থেকে নামছিল না, তাই সে গ্যাজাকে নিয়ে একের পর এক আরও বড় ব্যাংক ডাকাতির প্ল্যান করে। আর এখানে তারা একটি নতুন নিয়ম বানায়। টেইলর বলে, কেউ যদি ধরা পড়ে যায় তাহলে 3 ঘন্টা তাকে চুপ থাকতে হবে, কারণ এর মধ্যে বাকি একজন বর্ডার ক্রস করে এখান থেকে পালিয়ে যেতে পারবে। আর এটা শুনে গ্যাজাও রাজি হয়ে যায়। এরপর তারা হাঙ্গেরির একটি বড় ব্যাংকে হামলা করে। বরাবরের মতোই তারা সিকিউরিটির কাছ থেকে মেন দরজা লক করে দেয়। তারপর টেইলর ব্যাংকের লকার থেকে ইচ্ছামতো টাকা নিতে থাকে। তবে পুলিশের সাইলেন্ট শুনে তারা যখনই বের হতে যাবে, এসে দেখে মেইন দরজা তো লক করা। তারা তখন সেখান থেকে তাড়াতাড়ি পালাতে পারে না। ততক্ষণে সেখানে পুলিশ চলে আসে। টেইলর বুঝতে পারে তাকে কিছু একটা করতেই হবে, তাই সে বন্দুক দিয়ে সামনের কাচের দরজাটি ভেঙে ফেলে। এখান থেকে বেরিয়ে তারা একটি ট্যাক্সিতে ওঠে এবং ট্যাক্সির রেডিওতে বলছিল, এইমাত্র whisky robber আরও একটি ব্যাংক ডাকাতি করে বেরিয়েছে। এদিকে ট্যাক্সি ড্রাইভার জানে না যে ডাকাতগুলো তো আর কেউই নয়, তার পিছনে থাকা যাত্রী, আর তাই সে মনের আনন্দে তাদের এই কথা বলছিল। এর কিছুক্ষণ পরেই তাদের গাড়িটি একটি পুলিশ অফিসার থামায়। এবার তারা বুঝতে পারে তারা বুঝি ধরা পড়ে গেছে। তবে তারা সেখান থেকে পালাতে শুরু করে। টেইলর সেখান থেকে পালিয়ে যেতে পারলেও অবশেষে গ্যাজাকে পুলিশ ধরে ফেলে। টেইলর তখন বাসায় এসে তার টাকা পয়সা এবং প্রিয় কুকুরটাকে নিয়ে বর্ডারের উদ্দেশ্যে রওনা দেয়। তার মানে এবার সে হাঙ্গেরি থেকে নিজের দেশ রোমানিয়াতে ব্যাক করবে। অন্যদিকে পুলিশ গ্যাজাকে পুলিশ স্টেশনে নিয়ে আসে। পুলিশ অফিসার পার্থোস জানায়, তুমি কি সেই whisky robber? তবে গ্যাজা কোনো প্রশ্নেরই উত্তর দেয় না। অফিসার বলে, আমি জানি তোমরা দুজন মিলে চুরিটা করেছ, তাই তোমাকে বলতেই হবে তোমার পার্টনার কোথায়। কিন্তু গ্যাজা কোনো কথাই বলে না। তাই গ্যাজাকে আরেকজন অফিসার মারতে থাকে। এক পর্যায়ে গ্যাজা সহ্য করতে না পেরে বলে, এখন কয়টা বাজে? গ্যাজা জানে যে যে করে হোক তাকে 3 ঘন্টা চুপ করে থাকতেই হবে, কিন্তু অফিসাররাও হার মানে না। তাকে বারবার জিজ্ঞাসা করা হয়, তোমার পার্টনার এখন কোথায় আছে? গ্যাজা আবারও বলে, এখন কয়টা বাজে? এতে পুলিশ অফিসাররা বুঝে যায় যে গ্যাজা হয়তো একটি সময়ের গেম খেলছে, মানে নির্দিষ্ট একটি সময় পার না হওয়া পর্যন্ত সে মুখ খুলবে না। এরপর গ্যাজাকে তারা একটি অন্য রুমে রেখে দেয় এবং সেই রুমের ঘড়িতে 30 মিনিট সময় এগিয়ে দেয়। তাই সে পুলিশ অফিসার পার্থসকে সব বলে দেয়। এদিকে টেইলর যখন তার রেডিওতে শুনতে পায় গ্যাজা আসলেই ধরা পড়েছে, তখন সে আরও জোরে গাড়ি চালাতে শুরু করে। টেইলর যখন বর্ডার ক্রস করার জন্য পুলিশকে তার পাসপোর্ট দেখায়, পুলিশ তখন তার নাম দেখেই সাথে সাথে ধরে ফেলে। এরপর শহরের প্রত্যেকটি টিভি চ্যানেলে তাদের এই ডাকাতির খবর ছড়িয়ে পড়ে। খবরটি টেইলরের হকি টিমের সবাইও দেখতে পায়। এটি দেখে তারা চমকে যায়। তারা এও জানতে পারে তাকে যে সাহায্য করেছে সে হলো তাদের হেড কোচের ছেলে গেজা। হেড কোচ এটা দেখে খুবই হতাশ হয়ে যায়। একই সাথে টেইলরের গার্লফ্রেন্ড ইভানা এই খবর জানতে পেরে সঙ্গে সঙ্গে টেইলরের সাথে দেখা করতে জেলে চলে আসে। টেইলর তাকে বলে, আমার একজন ভালো উকিল দরকার, তুমি আমাকে সাহায্য করো। তোমার কাছে আমি যে টাকা ভর্তি ব্যাগ দিয়েছি সেটা আমাকে ফেরত দাও। কিন্তু অদ্ভুতভাবে ইভানা জানায় সে কোনো ব্যাগের ব্যাপারে জানে না। টেইলর বুঝতে পারে ইভানা সব টাকা শেষ করে ফেলেছে।
টেইলর এবার লক্ষ্য করে তার গার্লফ্রেন্ডের সাথে নতুন একটি ছেলে রয়েছে, তার মানে ইভানা তাকে ধোকা দিয়েছে। আসলে পৃথিবীর সব মেয়ে ভালো থাকার জন্য টাকা চায়। যাই হোক, অবশেষে আবার সেই জায়গায় আসে যেখান থেকে টেইলর পার্থোসকে সব ঘটনা খুলে বলছিল। টেইলরের সব ঘটনা শুনে অফিসার প্রচণ্ড রেগে যায়। সে বলে, তোমার এই ডাকাতির জন্য আমাদের অনেক অপমান সহ্য করতে হয়েছে। এমনভাবে তোমার চার্জশিট জমা দেব যেন সারা জীবন তোমাকে জেলে পচে মরতে হয়। এরপর তাকে একটি জেলে আটকে রাখা হয়। তারপর একজন গার্ড তাকে এসে বলে, তোমাকে এখন বের হতে হবে। তখনই টেইলর বিছানার চাদরটি ছিঁড়ে ফেলে। এরপর তাকে একটি জেলে নিয়ে আসা হয় যার মাথার উপর কোনো ছাদ নেই। মূলত যেসব আসামি অনেক বেশি অপরাধ করে তাদেরকে সবার সাথে মিশতে না দিয়ে ছাদ খোলা রুমে আটকে রাখা হয়। গার্ডরা সেখান থেকে চলে গেলে টেইলর তার কাছ থেকে একটি লম্বা দড়ি বের করে। মূলত এটি সেই চাদর। এবার কম্পিউটারের তার একত্র করে সে একটি লম্বা দড়ি বানিয়ে ফেলে। সেই দড়ির সাহায্যে প্রাচীর বেয়ে উপরে উঠে পড়ে এবং লম্বা একটি লাফ দিয়ে অন্য একটি বিল্ডিংয়ে পৌঁছে যায়। আর এমনভাবেই পালাতে পালাতে সে সবচেয়ে উঁচু ভবনে চলে যায়। সেখান থেকে সে দড়ি বেয়ে নিচে নামতে থাকে। তবে কিছু দূর নামার পর তার দড়ি শেষ হয়ে যায় আর সে কোনো ভয় না পেয়ে সেখান থেকে নিচে লাফ দেয় আর সেখান থেকে পালিয়ে যায়। আসলে 6 মাস জেলে থাকার পর আজকেই ছিল টেইলরের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়ার শেষ দিন। অফিসার ভেবেছিল আজকে সে টেইলরকে জিজ্ঞাসাবাদ থেকে মুক্তি পাবে, তবে তা তো আর হলো না, টেইলর পালিয়ে গেল। এরপর ঘটনার কিছু রিয়েল ফুটেজ দেখানো হয়। টেইলর ধরা পড়ার পর মোট 176 দিন জেলে কাটিয়েছিল। তারপর 10 জুলাই 1999 সালে সে জেল থেকে পালিয়ে যায়, যার ফলে পুলিশদের এই ব্যর্থতা পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। তাই বাধ্য হয়ে 100 জন পুলিশ অফিসারকে সাসপেন্ড করা হয় এবং হাঙ্গেরি প্রশাসনের সকল ডিপার্টমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছিল টেইলরকে খুঁজে বের করতে। কিন্তু লুকিয়ে থেকেও টেইলর এরপর আরও 3টি ব্যাংক ডাকাতি করে মাত্র 3 মাসের মধ্যে। তবে 3 নম্বর ডাকাতির সময় টেইলর সেখানে কিছু প্রমাণ ফেলে আসে, যার ফলে গোয়েন্দা বিভাগ এসবের সূত্র ধরে তাকে গ্রেপ্তার করে ফেলে। আর মোট 30টি ব্যাংক ডাকাতির জন্য তাকে 17 বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে জেলের মধ্যে ভালো আচরণের জন্য 12 বছর জেলে থাকার পরে সে বেরিয়ে আসে আর নিজের জন্মভূমি রোমানিয়াতে এসে মাটির কারুকার্যের ব্যবসা শুরু করে। আর 56 বছর বয়সের টেইলর এখন খুব সাধারণভাবেই রোমানিয়াতে বসবাস করে। তবে গল্পের শেষে বলা হয় টেইলর এখন চুরি করা ছেড়ে দিয়েছে। তারপরেই দেখা যায় টেইলরের দোকানের সামনে একটি ব্যাংক রয়েছে আর এটি দেখে সে মুচকি মুচকি হাসতে থাকে। তো টেইলরকে আপনার ডাকাত নাকি হিরো মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।